নো গার্লফ্রেন্ড নো প্যারা, সিঙ্গেল লাইফ এনজয় জায়গা নাকা, বুঝছেন না? তোমারা বেগুন যারা
ব্যাচেলার ভাইদেরকে বলবো বিয়ে করেন, বিয়ে করলে ভালো থাকবেন, এনজয় করবেন।
খুব ভালো, ঈদ মোবারক আপনাদেরকে। এখানে জীবনে ফার্স্ট টাইম আসলাম আমি।
ঈদের ছুটিতে পর্যটন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড়। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় পার্কি সমুদ্র সৈকতে দুই কিলোমিটার ধরে শুধু মানুষ আর মানুষ।
ঈদের ছুটিতে চট্টগ্রামের জনপ্রিয় আনোয়ারার পার্কে সমুদ্র সৈকতে বেড়েছে পর্যটকের ভিড়। দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় এখানকার হোটেল, বিনোদন পার্ক ও রিসোর্টগুলো মুখরিত হয়ে উঠেছে। হাজার হাজার পর্যটক দেশের বিভিন্ন প্রান্ত থেকে পরিবার পরিজন নিয়ে ছুটে আসছেন সৈকতের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করার জন্য।
ভালো লাগছে। আমি আজকে বাড়ি থেকে আসছি, যে আমি বাড়িতে ঈদ কাটাইছি, আমার কাছে ভালো লাগে অনেক।
ব্যাচেলার ভাইদেরকে বলবো বিয়ে করেন, বিয়ে করলে ভালো থাকবেন, এনজয় করবেন। অনেক লোকজন দেখতেছি, আমাদের ভালো লাগতেছে। এবার কক্সবাজার বললে হয় আর কি।
এর বলে লাগে অনেক বেশি ভালো লাগে।
আনন্দ লাগার অবশ্যই আনন্দের মধ্যে রোজা পরে মনে করো একদম ঘোরা ফেরার টাইম আছে বলে ঈদের পরে ঈদের পরে মানে ঈদের জায়গাটায় যদি ভ্রমণ করলে কেমন জিনিস ভালো লাগে ইয়ে নিতে।
এবছরের ঈদটা তো অন্যান্য ঈদের চেয়ে একটু বেটার, কারণ অনেক দিন লম্বা একটা ছুটির মধ্যে।
সৈকত ঘুরে দেখা গেছে সৈকতের লোসাই পার্ক সহ পর্যটন স্পটগুলোতে ভিড় জমিয়েছেন ভ্রমণ পিপাসুরা। পর্যটকদের উল্লাসে মুখরিত রয়েছে দর্শনীয় স্থানগুলো। আনোয়ারা উপজেলা সহ আশেপাশের বিভিন্ন উপজেলা থেকে বাইক, সিএনজি, প্রাইভেট কার সহ নানা যানবাহনে করে আসছেন দর্শনার্থীরা। অনেককেই দেখা যায় মাইক সাউন্ড নিয়ে ট্রাকে করে নেচে নেচে আসতে। কেউ আসছেন পরিবার নিয়ে, আবার কেউ বা বন্ধুদের সঙ্গে। কেউ বাইক নিয়ে ছুটছেন, কেউ ঘোড়া দৌড়াচ্ছেন, কেউ সাগরের সৌন্দর্য উপভোগ করছেন ঘুরে ঘুরে। অনেকে বন্ধুদের নিয়ে মেতেছেন ফুটবল খেলায়।
মোবারক আপনাদেরকে। এখানে জীবনে ফার্স্ট টাইম আসলাম আমি। খুব সুন্দর, এখানে কক্সবাজারের মতো অনেকটা।
আমার ওয়াইফ আসছে, আমার ছেলে মেয়ে আসছে, জামাই আসছে।
এর থেকে অনুভূতি আর বেশি তো কিছু নেই। যে অনুভূতিটা এখানে আসি, পরিবার নিয়ে সব জায়গায় ঘুরতে যাই, ঘুরে আসি।
আমি লুঙ্গি পরে আসি। ভাড়া আছে, ছেলে মেয়ে আছে, বউ আছে, নাতি আছে, নাতি বউ আছে।
বেশি ভালো লাগে, ভালো হাঁটি ফ্যামিলি বেশি ভালো লাগে। হ্যাঁ, বেশি বেশি এনজয় চলার।
এখন ভ্রমণ করো, আনন্দ করো, মন আনন্দ করো। নো গার্লফ্রেন্ড নো প্যারা, সিঙ্গেল লাইফ এনজয় জায়গা নাকা, বুঝছেন না? তোমারা বেগুন যারা সিঙ্গেল আছো তারা যাবে, তারা কাপল আছো তারা বেগুন যাবে কই। কত সুন্দর।
পর্যটকদের নিরাপত্তায় কাজ করছেন টুরিস্ট পুলিশ।
প্রায় পাঁচ ছয় হাজার পর্যটক আসে, তাদের যে তারা যাতে নিরাপদে নির্বিঘ্নভাবে এবং সুশৃঙ্খলভাবে চল মানে এখানে যাতে তাদের ঈদের আনন্দটা কাটাইতে পারে, এই জন্য আমরা চব্বিশ ঘন্টা পালাক্রমে এখানে ডিউটি করতেছি। এখানে যে যদি কোনো ছিনতাইকারী উপদ্রব হয় বা টুরিস্টরা যাতে বা এখানে ঈদের সময় হয় কি যে ছিনতাইকারী বা ছিনতাইকারীর উপদ্রব হয়, মোবাইল ছিনতাই করে নিয়ে যায়, এগুলো যাতে না হয় সেজন্য আমরা সার্বিকভাবে সার্বিক সবসময় টহলে আছি। আমরা।
প্রায় সমুদ্র সৈকতে দুই কিলোমিটার দূরে শুধু মানুষ আর মানুষ।